সোরা কাউসার পরে লেবুর মধ্যে ফু দিয়ে যে কাউকে আপনি বশ করতে পারবেন বাধ্য করতে পারবেন যতই দূরে থাক একশো কাজ হবে ইনশাআল্লাহ তাই আজকে অতি সহজে লেবু পড়ার মাধ্যমে এই বশীকরণ শক্তিশালী আমলটি আপনি শিখে রাখবেন আর অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখার অনুরোধ করছি আমি আপনাদেরকে সর্বপ্রথম বলবো এই আমলটা কিন্তু বশীকরণের জন্য একেবারেই খাস একটি আমল অতএব আপনারা কোনো খারাপ চিন্তা ভাবনা নিয়ে কোনো মানুষকে ক্ষতি করার জন্য কাউকে বিপদে ফেলানোর জন্য কিন্তু এই আমলটা কখনোই করবেন না কারণ এই আমলটি খুবই শক্তিশালী আমল যার জন্য এই আমলটি করবেন সে আপনার জন্য পাগল পারা হয়ে যাবে আপনাকে পাগলের মতো ভালোবাসতে শুরু করে দিবে তার মনের মধ্যে আল্লাহ রব্বুল আলমিন আপনার কথা বারবার বারবার করে স্মরণ করাবে সে আপনাকে ভালো জানতে ভালোবাসতে শুরু করে দিবে ইনশাআল্লাহ অনেক মহিলা মা বোনেরা আমাদেরকে কমেন্টস করে বলেন হুজুর বিশেষ করে স্বামীর জন্য বলে আমার স্বামী পরকিয়া করে স্বামী স্ত্রীকে ভালোবাসে না দেখতে পারে না একেবারে উগ্র ব্যবহার করে বাড়িতে যখন আসে তখন তার মেজাজটা আরও বেশি খারাপ হয়ে যায় স্বামী স্ত্রীর সঙ্গে কোনো মিল নাই মহব্বত নাই ভালোবাসা নাই স্বামী স্ত্রীকে একেবারে দেখতেই পারে না এমনটাই কিন্তু অনেক মহিলা মা বোনেরা আমাদেরকে কমেন্ট মাধ্যমে ফোনের মাধ্যমে বলেন আমি ওই সমস্ত মহিলা মা বলবো আজকের এই সোরা কাউসার পড়ে লেবুর মধ্যে ফু দিয়ে আপনি শক্তিশালী আমলটি করে দেখুন ইনশাল্লাহ আপনার স্বামী আপনাকে ছাড়া কিছুই বুঝবে না এবং পরকিয়া যদি করে থাকে সেটাও বন্ধ হয়ে যাবে ইনশাআল্লাহ আজকের এই সহজ সুন্দর শক্তিশালী পাওয়ারফুল আমলের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন কিন্তু কুরআনুল কারিমের মধ্যে সবকিছু রেখে দিয়েছেন আল্লাহ কোরআনে বলেন ওয়ানাজালনা আলাইকাল কিতাবাTibyanan likulli shai আমি আল্লাহ এমন কোন বিষয় নাই এমন কোন জিনিস নাই যেটা কোরানের মধ্যে তোমাদের জন্য রেখে দেই নাই সুবহানাল্লাহ আল্লাহু আকবার এজন্য আপনি যদি কোরআনের কাছে আসেন কোরআন থেকে যদি আপনি সমাধান খুঁজেন তাহলে অবশ্যই আপনার সমস্যা একশো দূর হবে আপনি ইনশাআল্লাহ নিশ্চিন্ত হয়ে যাবেন প্রিয় ভাইরা মা বোনেরা চলুন আমি আপনাদেরকে আজকের এই আমলটি শিখে দেই তবে তার আগে বলবো আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে অবশ্যই দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওতে একটি লাইক দিবেন এই আমলটি করার জন্য সর্বপ্রথম আপনাদেরকে বাজার থেকে একটা সুন্দর লেবু সংগ্রহ করতে হবে কিনে আনতে হবে আর যদি আপনার লেবু বাড়িতেই থাকে তাহলেও কিন্তু হয়ে যাবে ইনশাআল্লাহ তো সর্বপ্রথম আমলটি করার জন্য আপনাকে ওজু করে পবিত্রতা অর্জন করে নিতে হবে আর অবশ্যই অজুর শুরুতে আপনি বিসমিল্লা বলে অজু করে নেবেন কারণ বিসমিল্লা বললে আপনার অজুটা স্বয়ং সম্পূর্ণ হবে পরিপূর্ণ হবে আপনার এই ওজুর মাধ্যমে আপনি অনেক বেশি সাপ অর্জন করতে পারবেন এজন্য জন্য সর্বপ্রথম আপনি অজু করে নেবেন বিসমিল্লা সহকারে আর অজু যখন শেষ হয়ে যাবে তখন আপনি আকাশের দিকে তাকিয়ে এইভাবে শাহাদাত আঙ্গুলিটা আকাশের দিকে উঁচু করে আপনি কালিমায় শাহাদতটা একবার পাঠ করবেন এইভাবে এস আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া লা সরিকা লাহু দুহু আর এইভাবে করে আপনি আকাশের দিকে শাহাদত আঙ্গুলিটা উঁচু করে কালিমায় সাহাদাটা একটি পাঠ করবেন এরপরে আপনার সেই লেবুটা যেটা আপনি বাজার থেকে কিনে এনেছেন সংগ্রহ করেছেন সেই লেবুটা আপনি যেখানে বসবেন যেখানে বসে আমলটি করবেন অবশ্যই এই আমলটি করার জন্য আপনাদেরকে একটি সুন্দর পাক পবিত্র পরিষ্কার জায়গায় বসতে হবে সেই লেবুটা আপনি সেই জায়গায় নিয়ে বসবেন বসার পরে এক নম্বরে আপনি তিনবার ইস্তেফার পাঠ করবেন সব থেকে ছোট্ট স্তেফার আপনি তিনবার পাঠ করবেন এইভাবে আস্তের ফেরুল্লাহ আস্ত ফেরুল্লাহ এরপরে দুই নম্বরে আপনারা তিনবার নামাজের দুরো দুরোদে ইব্রাহিম তিনবার পাঠ করবেন به. اللهم صل على محمد وعلى ال محمد كما صليت على ابراهيم وعلى ال ابراهيم انك حميد مجيد اللهم بارك على محمد وعلى ال محمد كما باركت على ابراهيم وعلى ال ابراهيم انك حميد এইভাবে করে আপনারা তিনবার দুরোদে ইব্রাহিম পাঠ করে নিবেন এরপরে আপনাকে বিল্লাহ এবং সহকারে কাউসার এই একুশ বার পাঠ করতে হবে তবে সর্বপ্রথম আপনি আহরুজু বিল্লাহ এবং বিসমিল্লা সহকারে পাঠ করবেন এরপর দ্বিতীয়বার থেকে শুধুমাত্র বিসমিল্লাহ রহমানের রাহিম বলে পাঠ করবেন একুশ বার এরপরে আপনি এই আমলটা যার জন্য করতেছেন যাকে আপনি বাধ্য করতে চান বশ করতে চান যার জন্য আপনি পাগলপাড়া হয়ে আছেন আপনার স্বামীর জন্যে কিংবা আপনার স্ত্রীর জন্যে আপনার অথবা আত্মীয় স্বজন বন্ধু বান্ধব যার জন্য আপনি এই আমলটি করবেন অথবা আপনি চাইলে কিন্তু এই আমলটি আপনার শত্রুর জন্য করতে পারেন শত্রুকে বন্ধুতে রূপান্তরিত করার জন্যে শত্রু যাতে করে আপনার ক্ষতি না করতে পারে এজন্য আপনি শত্রুকে বন্ধু বানানোর জন্য কিন্তু এই আমলটি করতে পারেন অথবা আপনার অফিসের বস আপনার সঙ্গে ভালো ব্যবহার করে না অথবা তার সাথে সম্পর্কটা আরও বেশি নিবিড় করার জন্যে আরও বেশি গাঢ় করার জন্যে এই আমলটা কিন্তু করতে পারেন তাকে উদ্দেশ্য করে অতএব আপনি যার জন্য করবেন তার নামটা নিয়ে বলবেন জয় আল্লাহ তাকে আমার বাধ্য করে দাও বস করে দাও তাকে আমার আয়ত্ত এনে দাও তাকে আমার প্রতি দুর্বল বানায় দাও এইভাবে করে মনে মনে আপনি বলে তার নামটা নিয়ে সৌরতুল কাউসার পড়ে পরে আপনি কিন্তু লেবুর মধ্যে একটি একটি করে একুশটি ফুক দিবেন একুশবার সৌরতুল কাউ সার পরে আশা করি আপনারা বুঝতে পেরেছেন এরপরে সর্বশেষ আবারও আপনি তিনবার দুরুদে এব্রাহিম পাঠ করবেন তাহলে ইনশাআল্লাহ আমলটা শেষ হয়ে যাবে এখন প্রিয় ভাইরা মা বোনরা এই যে লেবুটা আপনি পড়েছেন এই লেবুটা আপনি কি করবেন এই লেবুটা আপনাকে বিসমিল্লা বলে বিসমিল্লা রহমান রহিম বলে লেবুর মাঝখান দিয়ে আপনাকে ছুরি দিয়ে অথবা বটি দিয়ে আপনি যেভাবেই হোক বিসমিল্লা বলে আপনি মাঝখান থেকে কেটে ফেলবেন কেটে দুই টুকরো করে ফেলবেন দুই টুকরো করে এই লেবুটাকে আপনার যে কোনো কবরের যে কোনো কবরের দুই পাশে আপনাকে লেবুটা পুঁতে রাখতে হবে মাটির নিচে আর যদি আপনার সেটা সম্ভব না হয় আপনি যদি ভয় পান কিংবা এটা যদি আপনার দ্বারা সম্ভব না হয় তাহলেও কোনো সমস্যা নাই আপনি কি করবেন সেই দুই টুকরো লেবু আপনার বাড়ির আশেপাশে অথবা জঙ্গলে আপনি এই দুই টুকরো লেবু একটু আলাদা আলাদা দূরত্ব রেখে আপনি মাটির নিচে পুঁতে রাখবেন ইনশাআল্লাহ তালা আমি যেই নিয়মটা বলেছি এইভাবে যদি করে আপনারা আমলটি করতে পারেন অবশ্যই আল্লাহ রবুল আলমীন তাকে আপনার বাধ্য করে দিবে বস করে দিবে তার মনের মধ্যে আপনার জন্য নতুন করে ভালোবাসা সৃষ্টি করে দিবে সে আপনার জন্য একেবারেই পারা হয়ে যাবে ইনশাআল্লাহ আশা করি আপনারা সম্পূর্ণ আমলের নিয়মটা বুঝতে পেরেছেন আল্লাহ রাবুল আলমিন আমাদেরকে সৎ উদ্দেশ্যে জায়স পন্থায় এই আমলটি করার তৌফিক দান করুন আমিন